সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের সকালটা একটু অন্যরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ ওয়েদারটা না এখন ভালো লাগছে, বেশ বসন্তকালের ওয়েদারটা বেশ ভালো লাগে, ঠিক আছে। বাট আগের মতো অতটা এখন এ নেই। আর আমাদের দিকে তো পলাশ ফুলও পাওয়া যাচ্ছে না, তাই বসন্ত উপভোগটা ঠিকভাবে অতটাও আসে না। তো যাই হোক, ওয়েদারটা অনেকটাই ফিল করা যায়, ভালো লাগে। কিছু কিছু দিন ওয়েদারটা এমনই থাকে না যে একটু মন থেকে যেন একটু শান্তি মেলে, এরকম একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে আবার আমার ইউটিউব চ্যানেলে আবার তোমাদের কাছে চলে এসেছি ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর সবাইকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। আর আজকের ভিডিওটা পুরো স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখো, দেখে তারপরে তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো দেখতে পাচ্ছ সকালের টিফিন আজকে আজকে না কোনো কাজ বাজ দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, মানে এই ঘর দোর মোছা, ঘর বিছনা তোলা, ঘর বাড়ি পরিষ্কার করা, ফার্নিচার ক্লিন করা, এগুলো থেকে আজকে একটু অন্যরকমভাবেই দূরে রেখে ওগুলোকে একটু অন্যরকমভাবেই কিছু কিছু যে জিনিসগুলো তোমাদের সঙ্গে সচরাচর শেয়ার করি না সেইগুলোই শেয়ার করছি আজকে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, সকালে টিফিন ব্রেকফাস্ট কালকের মাংস ছিল, চিলি চিকেন করা হয়েছিল, সেই মাংস ছিল, তো সেই দিয়ে খেয়ে নিলাম। নিয়ে চান করে নিলাম, নিয়ে পুজো করলাম। পুজো টুজো করে তারপরে আজকে দুপুরবেলা না মানে মা অ্যাকচুয়ালি সকালবেলা বলছিল পান্তা খেয়ে নে, তো ভাবলাম পান্তা খাবো না, মাংসটা আছে চিলি চিকেনটা, তো লুচি করে দাও। মা তাই করে দিল। আমি সচরাচর লুচিটা তেলে ভাজাটা খুব একটা খাই না, তা মা বলাতে দেখলি দেখলাম করে দিল। মা বলছে কর তাহলে, আর ময়দাটা মেখে দে আমি করে দিচ্ছি, তা করে দিল। তো সেটা খেলাম বলে দুপুরে ভাত ছিল, তো পান্তা খেতে ইচ্ছা করছিলো খুব, কেন জানি না, পান্তাটা খুব একটা খাওয়া হয় না, তো আজকে ভালো লাগছিলো। তো ওই যে ওইদিক কালকের ওইদিকে বেগুন দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল করা ছিল, সেটা নিয়ে নিলাম। আজকের তরকারি নিয়ে নিলাম। তারপরে মা একটু শাক করেছিল আলু দিয়ে, ওই যে শাকটা খেয়ে নিচ্ছি শুধু শুধু। আর হলো এই এইগুলো দিয়ে একটু জল ঢেলে নেবো গরম ভাতে। ভাতটা ঠান্ডা করে রেখেছিলাম, রেখে তারপর ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি, আর ওই মাছ নিয়েছি চুনোচানা পুঁটি মাছটা, তেলাপিয়া মাছ। তো এইগুলো দিয়ে আর কি দুপুরের লাঞ্চ করব, করে নিয়েছি। হে গাইস, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো তোমরা এখন কি করছো বন্ধুরা? আমি তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু চাটা খেয়ে নিয়েছি, সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে আমার। তো এখন এসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। আর এই যে দেখতে পাচ্ছ এখনও বিছানায় বসে আছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এই জিনিসটা খুব ফিল করি, খুব ভালো লাগে আর কি। আর এই সময় যদি বিছানায় বসে বসে শুধু খাওয়া যায় তাহলে খুব খুবই ভালো, এটা ওটা। তো যাই হোক, আমাদের সন্ধ্যার টিফিন তো ছোলা মাখা, মানে ছোলা সিদ্ধ আর কি।
যাই হোক, এই সময় একটু ভাজাভুজি, একটু মোমো, একটু বিরিয়ানি এইসব খেতেই ভালো লাগে, তো সেটাই আর কি। আর আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে যেমন তেমনভাবে শুরু করেছি, আর একটু একটু ক্লিক নিয়ে, তো তেমন গুছিয়ে কিছু করতে পারিনি, তো যেটুকু যা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিওটা লাস্টে গিয়ে। তো এটাই আর কি বলার ছিল। আর আজকে সারাদিনটা শুধু খাই খাই ভিডিও দিলাম তোমাদের সঙ্গে, সকালের খাওয়া, দুপুরের খাওয়া, রাত্রের ডিনারে কী হবে জানি না, যেটা হবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আজকে ওয়েদারটা যেহেতু বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, তো সেজন্য বাইরে তো কোথাও বেরোতে পারবো না এক, দ্বিতীয়ত কথা কোন মানে কোনো রকম কাজ করতেও ভালো লাগছে না কিছু করতে, ঠিক আছে। তো যাই হোক, যেটা যা শেয়ার কর, চারিদিকে শুধু বৃষ্টি হচ্ছে, কাদা, আর ঘরের মধ্যে বন্দি দশার মতো বন্দি হয়ে আছি। তো কী করবো, তা ভাবলাম চলো একটু লম্বা লম্বা ঘুম দিয়ে নিই, তো ঘুম দিয়ে নিলাম। ঘুম থেকে উঠে এখন ফোন টেপা টিপি, ফোনেই কাজ সব কিছু, ঠিক আছে। তো ভিডিও আপলোড করছি, ফোন দেখছি, তো এইগুলোই আর কি করছি। তো ভাবলাম চলো কিছু তো তোমাদের সঙ্গে সকালবেলা থেকে মুখ দেখাইনি, ফেস দেখাইনি, তো সেজন্য ভাবলাম চলো এখন ইভিনিংয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলি। তো এটাই আর কি বলার ছিল। আর সামনে হোলি আসছে, হোলিতে তোমাদের মানে কাদের কাদের কী প্ল্যান আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার হোলি কেমন কাটবে সেটাও আমি তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওতে শেয়ার করব। আর একটা কথা যেটা বলার আছে, আমি চ্যানেলটাতে অনেক দিন ধরেই ভিডিও দিই, অনেক দিন ধরে এ করছি, কিন্তু তোমরা আমাকে অনেক ভালোবাসো না। যারা যারা ভালোবাসো, অনেকে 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 ভালোবাসো, তারা তো আমাকে রেগুলারই দেখছো, আর যারা ভালোবাসো না তারা তো মানে দেখছোই না, জানি, বুঝতে পারছি। তো যাই হোক, আশা করি তোমাদের একটু একটু ভালোবাসায় আমার অনেকটা সাফল্য হবে। তো দেখা যাক, আমি চেষ্টা চালিয়ে যাব আমার তরফ থেকে, কতদূর কী হয় জানি না, তবে তোমাদের ভালোবাসাটা আমার মানে অনেক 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 উৎসাহটা দেয় আর কি, এটাই আর কি বলার ছিল। তো যাই হোক, চলো দেখতে থাকো, এখন টিফিনটা বানাতে থাকি, আর তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিও। তো আজকের ভিডিওটা এইভাবেই করছি, পোস্ট করবো কিনা সেটাও জানি না, তবে যদি মনে হয় পোস্ট করব অবশ্যই। তো এইভাবেই দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ভিডিও শেষে গিয়ে করে দিও।
তো এবার চলো দেখো চলে এসেছি সন্ধ্যের টিফিন করতে। তা অনেক দিন ধরেই একটু ছোলা সিদ্ধ করে আর কি ভালো করে এরকমভাবে ভাজা করে খেতে না খুব ভালো লাগে দু এক সময়। তো মাকে বলেছিলাম সকালবেলা ছোলা ভিজিয়ে দিতে, তো মা ভিজিয়ে দিয়েছিলো। তো সেটাকে এখন এই যে সিটে মেরে একটা প্রেশার কুকারে সিটি দিয়েছি, দিয়ে হলো একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে পেঁয়াজ লঙ্কা এগুলো কুচিয়ে তেলের মধ্যে দিয়ে তারপরে একটু টমেটো, তারপরে একটু তেল টেল দিয়ে এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে ওটাই সন্ধ্যের টিফিন করবো আজকে। আর ওটা খেতে খুব ভালোও লাগে। আর এইদিকে একটু মাংস ম্যারিনেট করে রেখে দিচ্ছি, রান্না করবে রাত্রিরে সেই জন্য।
তো মা বললো ঠিক আছে তাহলে ওটা একটু ম্যারিনেট করে রেখে দে, আমি তাহলে কোটা বাছাগুলো করছি। তো সেই জন্য মা কোটা বাছাগুলো করছিলো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমরা দুজন নিয়ে নিয়েছি, আর মাকে ওদিকে দিয়ে দিয়েছি। আর আমি চানাচুর খাই না, ও ওর মধ্যে একটু চানাচুরও নিয়েছে, আর আমি শুধু শসা দিয়ে এটা খাবো, আমার ভালো লাগে বেশ এটা খেতে। তো একটু ইচ্ছে হচ্ছিলো তাই জন্য করে নিলাম। তো চলো খেয়ে নিই। তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে। আর তোমাদেরকে বললাম মাংস রান্না করব, তো সেই জন্য সেই মাংসটা রান্না করছি। আর যেটা ম্যারিনেট করে রেখেছিলাম করছিলাম, তো ওটা বলছে বড়মশাই বলছে পেট ভরেনি ওটা খেয়ে, তো একটু এ করে দাও, পকোড়া করে দাও। তো সেটা পকোড়া করে দিয়েছিলাম ওকে। আর এইটুকু ছিল, আর এইটুকু দিয়ে রান্না করছি এখন। তো মা বলছে সে তাই কর আর কি করবি, তো এইটুকু দিয়ে রান্না করছি। মানে তোমাদের দাদাভাই এত পরিমাণে মাংস খেতে ভালোবাসে, তোমার মানে কি বলবো, সব সময় যদি ওকে যদি সব সময় খাবারের মধ্যে যদি সব সময় মাংস দিতে পারো না তো খুব খুশি। তিন চার বেলা যদি শুধু মানে লাঞ্চ বলো, টিফিন বলো, সন্ধ্যের টিফিন বলো, ব্রেকফাস্ট বলো, ডিনার বলো, চার বেলায় যদি ওকে যদি মাংস দিয়ে কিছু করে দেওয়া হয় না তো ও খুবই ভালোবাসে, মানে এতটাই মাংস ভক্ত, ঠিক আছে। তো যাই হোক, এরকম মাংস থাকলে ওকে মানে যতক্ষণ না করে দেবে ওর ঠিক শান্তি হয় না, এরকম একটা ব্যাপার আর কি। ছোলাটা খেয়েছে ওর ঠিক পোষায়নি, কারণ ওতে তো মাংস দিইনি, তাই জন্য ওর মন ভরেনি। মেন কথা ওর খাওয়ার থেকে বড় কথা ওর মন ভরে না, মাংস ওর সামনে রাখলে ওর মন ভরে যায়, এরকম একটা ব্যাপার আর কি। তো সেটাই আর কি সবসময় করা হয় আর কি, থাকলে এটা করে দাও বায়না আর কি, এরকম শুরু করে। আর মা বলে বাদ দে, খেতে চেয়েছে খাওয়ায়, আত্মার কষ্ট দিয়ে লাভ নেই, আত্মা এরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছো? তাই জন্য ওকে করে দেওয়া হয়, এই একটা ব্যাপার আর কি। তো সেটাই আর কি, আমি এখন রাত্রে মাংসটা রান্না করছি। আর মাংস টাংসগুলো হলে আমি রান্না করি, তোমরা দেখেছো সচরাচর বেশিরভাগটাই রান্না করি। যদি শরীর খারাপ হয় তখন মা করে, যদি করতে ইচ্ছা না হয়, মনটা ভালো না থাকে, শরীর ভালো না থাকে, তখন মা করে। আর রান্না বান্নাও তো মা মাই করে, ঠিক আছে। কিন্তু মাংস টাংস হলে মা বলে তুই কর, একটু ভালো লাগে, এটাই আর কি। আমি আবার একটু ভাপিয়ে ভাপিয়ে রান্না করতে বেশি ভালোবাসি, আমার জন্য এটাই ভালো লাগে আর কি। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি আমি, ঠিক আছে, তো সেই জন্য আর কি। তো মাংস রান্না করছিলাম, করতে করতে মা বলছে একটু চাল আছে তাহলে আলু আর ডিমটা সিদ্ধ করে ভেজে নিই, তাহলে বিরিয়ানি হয়ে যাবে। বললাম চলো তাই হোক, ঠিক আছে। তাই একটু এই যে চালটা দেখতে পাচ্ছ অল্প করে মা করে নিয়েছে। আর আমাদের তো জানো অল্পই লাগে, রাত্রে বলো দুপুরবেলা যাই বলো, আমাদের সারাদিনে পাঁচশো চালে মিটে যায়। তো এই যে করা হয়েছে দেখতেই পাচ্ছ। তো মা বলছে মাংসগুলো এর মধ্যে দিয়ে বিরিয়ানি মতো করে নে, মানে সেইভাবে না করা হয়নি, ঠিক আছে, জাস্ট একটু মন থেকে করার মতো আর কি করা হয়েছে। তো সেটাই আর কি খাওয়া হচ্ছে।
তো এটাই আর কি আজকে রাত্রির ডিনার বলতে পারো। তো এটাই করা হয়েছে। মা বলছে এটাই করে দে। আর একটু মাংস রাখাও ছিল, মানে গ্রেভি সমেত একটু, মানে এটা তো ছিল না, মানে এ তো বিরিয়ানির জন্য মাংস আনা হয়নি, দেখতেই পাচ্ছ মাংসের পিসগুলোও কত ছোটো ছোটো, তো সেই জন্য আর কি এইভাবেই করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, খেতে খুব একটা খারাপও হয়নি, আবার খুব যে বিরিয়ানির মতো ভালো হয়েছে সেটা বলবো না, ঠিক আছে, মোটামুটি একটা খাওয়া গিয়েছে, ঠিক আছে। মানে সেই কথাই বলে না, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো, তো সেরকমই অবস্থা আমাদের, বিরিয়ানির মতোই বাট বিরিয়ানি নয়, এরকম একটা ব্যাপার ছিল আমাদের। তো যাই হোক, মন থেকে একটা ফুরফুরে বিরিয়ানি বিরিয়ানি ফিল করেই খাওয়াটা হয়েছে। আর বিরিয়ানি ফ্রায়েড রাইস এগুলো আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা জিনিস এগুলো, আমার খুব ভালো লাগে এগুলো। তো যাই হোক, অনেক দিন ধরে একটু নিউ খেতে ইচ্ছা করছিলো মন থেকে, তো মাকে বললাম বাদ দাও তাহলে করেই ফেলো এটা, তাই আজকে এটা করা হয়েছিল। তো চলো, এটা মা ততক্ষণে এটা একটু দমে দেবে, দমে ঠিক না, একটুখানি মানে গরম মানে আর কি গ্যাসে বসিয়ে দেবে, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ কড়াইতে অতটা মাংস এখনও রাখাও আছে, আর অল্প একটু করে করা হয়েছে, আর ডিম আলু একটু দেওয়া হয়েছে। তো মা বলছে জাস্ট একটু মন থেকে করার জন্য আর কি, ঠিক আছে। তো যাই হোক, খাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি। আর দেখো অনেকটাই বিরিয়ানি বিরিয়ানি ফিলও হয়েছে, বা বিরিয়ানির মতোই লাগছে খেতে, যে খুব খারাপ হয়েছে তাও না, তবে সেরকম বিরিয়ানির মশলা বা কেওড়া জল, গোলাপ জল, আতর এসব অত কিছু মানে এসব কিছু দেওয়া হয়নি, ঠিক আছে। জাস্ট নর্মালভাবে মানে বাংলা ভাষায় পাতি ভাষায় বিরিয়ানি যেটা বলে সেরকম আর কি খাওয়া হয়েছিল, ঠিক আছে।